স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। পান পাতায় উপস্থিত একাধিক উপাদান নানাবিধ রোগের প্রকোপ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে নানা রকম চিকিৎসায় এই পাতাটি ব্যবহার করা হয়। তাহলে জেনে নেওয়া যাক কি কি রোগের চিকিৎসায় এই প্রাকৃতিক উপাদানটি আমাদের কাজে আসে। কনস্টিপেশনের মতো রোগ দূরে পালায়। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে পান পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে পিএইচ লেভেল স্বাভাবিক হতে সময় লাগে না, ফলে কোষ্ঠকাঠিন্যের মতো রোগের প্রকোপ কমাতেও সময় লাগে না। ব্রণের প্রকোপ কমায়। পান পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস একদিকে যেমন ব্রণের প্রকোপ কমায়, তেমনি স্কিন অ্যালার্জি ও চুলকানির মতো সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখন প্রশ্ন হলো, ত্বকের পরিচর্যায় কিভাবে কাজে লাগাতে হবে পান পাতাকে? এক্ষেত্রে কয়েকটি পান পাতা নিয়ে প্রথমে ভালো করে বেটে নিতে হবে। তারপর অল্প পরিমাণ হলুদ পান পাতার সঙ্গে মিশিয়ে সারা মুখে ভালো করে লাগিয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। সময় হয়ে গেলে মুখ ধুয়ে ফেলুন। নিমিষেই মাথা যন্ত্রণা কমিয়ে ফেলে। শুনতে আজব লাগলেও এ কথার মধ্যে কোনো ভুল নেই যে নিয়মিত পান পাতা খাওয়া শুরু করলে শরীরের ভেতরে কুলিং প্রপার্টির মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে মাথা যন্ত্রণা কমে যেতে শুরু করে। প্রসঙ্গত, মাথা ব্যথা কমাতে আরেকভাবেও পান পাতাকে কাজে লাগানো যেতে পারে, কিন্তু কিভাবে? এবার থেকে যখনই মাথা যন্ত্রণা করবে তখনই 1 থেকে 2টা পান পাতা নিয়ে কপালে লাগিয়ে ফেলবেন। দেখবেন কষ্ট কমতে সময় লাগবে না। ওজন হ্রাস পেতে সাহায্য করে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে মহাভোজনের পর পান পরিবেশন করার রেওয়াজ রয়েছে কেন জানেন? কারণ পান পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের বিপাক প্রক্রিয়াকে জোরদার করে, সেই সঙ্গে হজমের সহায়ক রসের ধরন বাড়িয়ে দিয়ে হজম ক্ষমতার উন্নতি ঘটায়। এখানেই শেষ নয়, পান পাতায় উপস্থিত ফাইবার কনস্টিপেশন দূর করে এবং শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বিকে গলিয়ে দেয়, তেমনি নানাবিধ শারীরিক সমস্যাও কমতে শুরু করে। এটি ক্ষত সারাতেও কাজে দেয়। পান পাতায় রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানটি যে কোনো ক্ষত সারিয়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে ক্ষতস্থানে প্রথমে অল্প করে পান পাতার রস দিয়ে তারপর তার উপর কয়েকটি পান পাতা রেখে ব্যান্ডেজ দিয়ে বেঁধে নিন।
এমনভাবে ১ থেকে ২ দিন থাকলে দেখবেন ক্ষত একেবারে সেরে গেছে। মুখের গন্ধ দূর করে, মুখ গহ্বরে উপস্থিত ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং মুখের বদগন্ধ দূর করতে পান পাতার কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে পান পাতা চিবানোর সময় প্রচুর মাত্রায় স্যালাইমা তৈরি হয়, যা গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াদের মেরে ফেলে, সেই সঙ্গে পিএইচ লেভেলকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে, ফলে গন্ধ একেবারে গায়েব হয়ে যায়। গলা ব্যথা কমায়। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকার কারণে গলা ব্যথা এবং ঠান্ডা লাগার মতো সমস্যা কমাতে পান পাতা বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, প্রতিদিন পান পাতার সঙ্গে অল্প করে মধু খেলে গলার সংক্রমণও দূর হয়। তাই আবহাওয়া বদলানোর সময় যারা খুব রোগে ভুগে থাকেন তারা এমন সময় সঙ্গে পান পাতা রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, তাহলে আজ থেকে খাবারের পর পান পাতা গ্রহণ করুন, দেখবেন এ ধরনের কোনো সমস্যাই আপনাদের কাছে ঘেঁষতে পারবে না। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।